আচ্ছা, প্রথমে আমি পরিচয় দিচ্ছি, আমি ডক্টর মুসাব্বির হোসেন তানিম, ইউনিয়ন হাসপাতালে আরএমও হিসাবে রয়েছি। ইউনিয়ন হাসপাতালের পক্ষ থেকে আসলে প্রথমেই আমরা মর্মাহত এবং আমরা শোক প্রকাশ করছি শিলা যিনি মারা গেছেন তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আসলে এই পেশেন্টটা আমাদের এখানে এসেছে হচ্ছে গিয়ে একুশ তারিখে, একুশ চার দুই হাজার চব্বিশে রাত আটটার সময় এডমিশন নিয়েছে নীরা জাহান ম্যাডামের চেম্বার থেকে। নীরা জাহান ম্যাডামের চেম্বারে যখন গিয়েছিল তখন হচ্ছে গিয়ে ওনাকে একটা আলট্রাসাউন্ড করানো হয় এবং সিবিসি করানো হয়। রক্ত শূন্যতার কারণে ওনাকে শুধু এক ব্যাগ ব্লাড দেওয়ার জন্য ভর্তি দেওয়া হয়েছিল। পাশাপাশি এটাও বলে দেওয়া হয়েছিল যেহেতু পেশেন্টের থার্টি এইট উইকস চলতেছে, মানে আটত্রিশ সপ্তাহ চলতেছে প্রেগনেন্সির, তো আটত্রিশ সপ্তাহ আমরা জানি সাধারণত চৌত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে যে কোনো সময় লেবার পেইন শুরু হয়ে যেতে পারে, এটা একটা নর্মাল প্রসেস, এখানে কারো কোনো হাত নেই। তো এটাও বলে দিয়েছিল যে যে কোনো সময় লেবার পেইন হতে পারে, কিন্তু আপনারা রক্ত দিয়ে যদি কোনো সমস্যা না হয় আপনারা চলে যেতে পারবেন। এটাই ওনার সাথে কথা হয়েছে এবং রক্ত দেওয়ার জন্যই পেশেন্ট ভর্তি হয়েছে। রাত এগারোটার দিকে পেশেন্টের হঠাৎ করে অ্যাবডোমিনাল পেইন শুরু হয়, মানে পেটে ব্যথা শুরু হয়। শুরু হলে পাঁচতলার ডক্টর ম্যাডামকে এটা জানায় ওভার ফোনে যে ম্যাডাম পেশেন্টের পেটে ব্যথা করতেছে, কমপ্লেন করেছে। ইনস্ট্যান্ট ম্যাডাম হচ্ছে গিয়া একটা ভিসেরালজিন ইনজেকশন দিতে বলে, দুইটা ভিসেরালজিন ইনজেকশন, এটা হচ্ছে গিয়ে ব্যথা কমানোর জন্য, এবং ইনজেকশনটা দিয়ে চেক করা যে এটা কি ট্রু লেবার পেইন না ফলস লেবার পেইন, আসলে কি এটা প্রেগনেন্সির পেইন না নর্মাল পেটে ব্যথা। যদি নর্মাল পেটে ব্যথা হয় তাহলে এই ইনজেকশনে পেটে ব্যথা চলে যাবে, আর যদি যদি প্রেগনেন্সির পেইন হয় এই ইনজেকশনে প্রেগনেন্সির পেইন যাবে না। এবং এইটা দেওয়ার পরে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা অবজারভেশন করা হয়। এই অবজারভেশনে দেখা যায় যে রোগীর পেটে ব্যথা কমেনি। এরপরে ডক্টর ডিসিশন নেয় যে ওনার হচ্ছে গিয়ে পিবি করে দেখা যে আসলে একটা রোগী যখন লেবারে চলে যায়, মানে প্রেগনেন্সির ব্যথা যখন শুরু হয়, পেশেন্টের জরায়ুর মুখ খুলছে কিনা, এইটা জাস্ট চেক করছে যে জরায়ুর মুখ খুলছে কিনা। দেখলো যে জরায়ুর মুখ খুলে গেছে, ফোর সেন্টিমিটার হয়ে গেছে। এটা সাধারণত চার থেকে ছয় অথবা সাত সেন্টিমিটার হয়ে গেলেই patient full prepare for delivery, মানে সে তখন হচ্ছে গিয়ে ডেলিভারি করে ফেলতে পারবে। ইন the mean time পেশেন্টকে সাথে সাথে লেবার ওটিতে নামায় নেওয়া হয়েছে। লেবার ওটিটাই হচ্ছে কি এখানে শুধু নর্মাল ডেলিভারি যেখানে হয় ওইটা জায়গাটার নাম হচ্ছে লেবার ওটি, ওটা অপারেশন কোনো রুম না, এটা লেবার ওটি। ওখানে আসার পরে রুগীকে ভাইটালস চেক করা হয়েছে। চেক করে রুগীর লোকের সাথে কথা বলেছে। আমাদের ওইখানে আরেকজন কর্তব্যরত ডাক্তার ছিলেন ডক্টর শাহেদ, তিনি কথা বলেছেন, রোগীর কমপ্লিকেশন সম্পর্কে ওনাদেরকে ধারণা দিয়েছেন। রোগীর কমপ্লিকেশন ছিল হচ্ছে গিয়ে রক্তশূন্যতা এক নম্বর প্রথম কমপ্লিকেশন ছিল, অ্যানিমিয়া ছিল রোগীর। সেকেন্ড <coughs> পেশেন্টদের হচ্ছে গিয়ে থ্যালাসেমিয়ার একটা কমপ্লিকেশন দিয়েছে। ওনরা ওনরা বলেছে থ্যালাসেমিয়ার একটা কমপ্লেন দিয়েছিল, কিন্তু ওটার কোনো ডকুমেন্টেশন ওনরা দিতে পারেনি। তো যেহেতু দিতে পারেনি, তারপরও এটা আমাদের ডক্টর জানতো। ডক্টর বলেছে থ্যালাসেমিয়া যদি এই রোগী থাকে, আমাদের কাছে যেহেতু কোনো ডকুমেন্ট নাই, এই পেশেন্টের ডেলিভারির পর কিন্তু ব্লিডিং এর একটা চান্স আছে, তো এটা খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এটাও বলছে। এবং এর পাশাপাশি আরো বলেছে যে আপনারা যদি চান যে এই রোগীকে এখানে রাখবেন না, বাইরে নিয়ে যেতে চাচ্ছেন, তাও নিয়ে যেতে পারেন, কিন্তু এই রোগীর ডেলিভারি যে কোনো সময় হয়ে যাবে। এইটা বলার পরে আমাদের এখানে একটা কনসেন্ট ফর্ম থাকে, কারণ এখানে জোর করে কোনো কিছু করার কোনো সুযোগ নেই। একটা কনসেন্ট ফর্ম থাকে, এটা হচ্ছে কনসেন্ট ফর্ম। এই কনসেন্ট ফর্মে কি লেখা আছে আমি একটু এটা আপনাদেরকে পড়ে শোনাই। রোগীর নাম শিলা, বয়স পঁচিশ বছর, লিঙ্গ female, cabin F one, registration আটশো বত্রিশ, স্বামী ইফতেখার উদ্দিন মাহমুদ। আমি আমার রোগীর চিকিৎসার জন্য ডক্টর নিনা জাহানকে এবং তার নির্বাচিত সহকারীদেরকে মনোনীত করেছি। আবার রোগীর অবস্থা সংকটাপন্ন হওয়ায় কর্তব্যরত চিকিৎসক যখন বন্ধ হয়নি তখন এর পরবর্তী প্রসেস হচ্ছে হিস্টেরেক্টমি, মানে জরায়ু কেটে ফেলা। এবং সেইটার জন্য ম্যাডাম বলেছে যে এটা হয়তো হিস্টেরেক্টমি লাগতে পারে, আপনারা চাইলে এখানেও করাতে পারেন বা সদরে নিয়ে যান রোগী। এবং ওনরা সদরে নিয়ে যাওয়ার ই মনে করেছে রোগীর জন্য। সদরে নিয়ে যাওয়ার পরে সদরে ওখানে বিজ্ঞ মেডিকেল টিম যারা ছিলেন তারা ডিসিশন নিয়ে ওখানে হিস্টেরেক্টমি, সিনিয়র ডাক্তাররা হিস্টেরেক্টমি করেছে। পরবর্তীতে ওনার যেহেতু রক্ত শূন্যতা আগে থাকতেই ছিল এবং কিছুটা পিবি ব্লিডিং হয়েছে, পিপিএস হয়েছে, যার কারণে ওনার শকে চলে গিয়েছে patient. In the mean time আইসিইউতে খবর দিয়ে আইসিইউতে রুগীটাকে শিফট করে দেওয়া হয়েছে। আইসিইউতে শিফট করে দেওয়ার পরে আমি যতটুকু, আমরা এখান থেকে ইউনিয়ন থেকে যতটুকু খবর নিয়েছি রুগীর ব্যাপারে, আইসিইউতে রুগী কথা বলেছে, ওনার বিপিটা কম ছিল, বিপি আস্তে আস্তে উঠে উঠতেছিল, কিন্তু একদিন পরে প্রায় চব্বিশ ঘন্টা পরে রুগী ডিআইসি ডেভেলপ করেছে। ডিআইসি ডেভেলপ করার পরে রুগী লাইফ সাপোর্টে চলে গিয়েছে রেসপিরেটরি ডিস্ট্রেস থেকে। ওখান থেকে ইরিভার্সিবল শকে চলে গিয়েছে এবং ওখান থেকেই আলটিমেটলি পেশেন্টের মৃত্যু হয়েছে বলে আমি জানতে পেরেছি। বাকিটা সদরের যে চিকিৎসা বা সদরের যে কমপ্লিকেশন যেগুলো হয়েছে সেগুলোর ব্যাপারে আসলে সদরের ডক্টর যারা আছেন, রেসপন্সিবল ডক্টর, তারা হয়তো বলতে পারবেন। আমাদের এখানে একটা কমপ্লেন এসেছে যেটা আমরা এখানে জরায়ু কেটে ফেলেছি। জরায়ু এখানে কিছুই করা হয়নি, জরায়ুর পুরো অপারেশন করা হয়েছে সদরে এবং নর্মাল ডেলিভারিতে জরায়ু পর্যন্ত যাওয়ার কোনো সুযোগ নাই, কোনো রকমের সুযোগ নাই এখানে। তো ওনাকে এখানে নর্মাল ডেলিভারি করানো হয়েছে, জরায়ুতে কোনো ধরনের কোনো আঘাত বা কোনো ধরনের কোনো ছুরি কাঁচি ওখানে দেওয়া হয়নি। এটা কোনোভাবেই কেউ প্রমাণ করতে পারবে না আমরা আশা করি, কারণ আমাদের এখানে যেটা করা হয়নি সেটা শুধু শুধু বলে আমাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। আর আমাদের পক্ষ থেকে রুগীকে যখন যেটা দেয়া হয়েছে বা যখন যেটা করার হয়েছে প্রত্যেকটা রুগীর লোককে জানিয়ে তাদের কনসেন্ট নিয়ে তারপরই করা হয়েছে। তো এখানে কোনো ধরনের কোনো ভুল চিকিৎসা আমাদের পক্ষ থেকে আমরা দেখতেছি না। তারপরও যেহেতু এরকম একটা কথা উঠেছে, আমাদের পক্ষ থেকে, ইউনিয়ন হাসপাতালের পক্ষ থেকে আমরা একটা তদন্ত টিম আজকেরই গঠন করে এটা একটা রিপোর্ট আমরা জমা দিব। ধন্যবাদ। আর কার কাছে জিজ্ঞাসা করার আছে কিনা? ধন্যবাদ সবাইকে।